আসার সাথে এখানে সবাই আমার ভাইরা বলছিল দিদির জন্য অনেক ওয়েট করছে, এটা শুনতেও ভালো লাগে। অনেক সময় দেখা যায় না যে অনেক সাংবাদিকরা এক জায়গায় হয়ে গেছে, ওয়েট করছে, তাদের মধ্যে একটা মনোমালিন্য সৃষ্টি হয়ে গেছে। বাট আমি আজকে অনেক ফেস করেছি।
ভিউয়ার্স, আপনাদের সঙ্গে রয়েছে আমি Reporter Kulsum. ঢালিউড কুইন অপু বিশ্বাস একটু লেট করে আসলেও কত সুন্দর করে ব্যাখ্যা দিলেন তার লেট করার।
ওই দিন আপনারা যেটা দেখেছেন সেটা হচ্ছে যে আমি একটা জাজে ছিলাম। তো জাজ করা খুবই কষ্টের, খুবই কঠিন, কারণ আমি আসলে গেস্ট জাজ হয়ে গিয়েছি।
একজন স্টার বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় ব্যস্ত থাকেন, কিন্তু তিনি সময় করে সব সময় পার্মানেন্ট টাইমটাতেই আসার চেষ্টা করেন।
সে পারফরমেন্স করুক অথবা কিছু একটা করুক, তো সে অনেক ভালো ইংলিশ বলছিল, এটা খুবই ভালো লেগেছিল। তো আমার কাছে মনে হয়েছিল যে আসলে আমাদের তো বেলা শেষে বাংলা ভাষায় অভিনয় করতে হয়।
অপু বিশ্বাসকে সব তারকাদের এতটা ভালোবাসবার এটাই কারণ হয়তো বা যে তিনি সব সময়ই সময় মেনটেন করেন এবং যদিও বা কখনো কোনো কারণে দৈবত কারণে দেরি হয়ে যায়, আমরা তাকে দেখেছি তিনি বোরখা পরে হেঁটে দৌড়ে সেই জায়গাটাতে সময় মতো পৌঁছবার চেষ্টাটা যে করেন, এটা আসলে বলার অপেক্ষায় রাখে না।
আমাদের একজন টিভি অভিনেত্রী আছে যে কিনা বাংলা পারতেন না, আমরা সকলেই চিনি, পরিচিত একটি মুখ, সে কিন্তু তার কাজের জায়গা থেকে বাংলাটাকে রপ্ত করে ফেলেছে, কারণ এটা ছাড়া ওয়ে নাই। কারণ আমি বাঙালি এবং আমি বাংলা চলচ্চিত্রের মানুষ, এটা আমি গর্বের
সেটা সে যে কোনো জায়গাটাতেই হোক, অপু সেটা প্রমাণ করে দিয়েছেন।
সাথে বলি। তো সে বলছিল, তা আমার কাছে মনে হয়েছিল যে আসলে একটা লং জার্নি ছিল তাদের, তাকে বোঝানো উচিত ছিল যে আসলে আমাদের বাংলা ইন্ডাস্ট্রি, বাংলা আমরা প্রেজেন্ট করি।
আর তাই অপুকে যারা ভালোবাসেন তারা কিন্তু এটা তার হেটার্সরাও কখনো বলতে পারবেন না যে অপু লেট করে এসেছে।
এবং আপনারা হয়তো একটা জিনিস খেয়াল করে দেখবেন, হয়তো বা চায়না অথবা ইউরোপ গেলে আপনি দেখবেন যে স্পেনে গেলে স্পেনিশ ভাষায় কথা বলতে হয়, তারা ইংলিশ বোঝেন না।
ঢালিউড কুইন অপু বিশ্বাস একটি প্রতিষ্ঠানের জাজ হয়ে এসেছিলেন।
চায়নাতে গেলেও আপনাকে চায়না
সেখানে আসলে তারা বিচারক হিসেবে অনেক আগে থেকেই তারা ওখানে যারা ছিলেন পার্টিসিপেন্ট, তারা আগে থেকেই তারা কারা কারা যাবেন সেটা প্রমাণ হয়ে গিয়েছিল তাদের।
বলতে হয়। এই যে নিজের দেশকে, বাবা বাংলাদেশের অনেক বড় একটা উজ্জ্বল নক্ষত্র, আমি চাইবো তোমার বাবার মুখ উজ্জ্বল করো, পাশাপাশি আমাদের বাংলা ভাষার যে কত একটা স্নেহ, মাতৃত্ব একটা
কি পরবর্তী যেটা ফাইনাল রাউন্ড ছিল, অপু বলেন আমি চেষ্টা করেছি, ওরা ভালো ইংলিশ বলছিল, ওরা যাতে ইংরেজির পাশাপাশি বাংলাটাতেই ভালো পারফর্ম করে, কারণ আমরা জানি এমন একজন আছেন আমাদের ইন্ডাস্ট্রিতে যিনি বাংলাই বলতে পারতেন না, অথচ এত চমৎকারভাবে এখন বাংলা বলেন যেটা কল্পনার অপেক্ষা রাখে না। তার মতো এত সুন্দর, এত সুস্থ ভাবে কেউই বলতে পারে না, আমি বলতে পারি চ্যালেঞ্জ। তো সেই দিক থেকে আমি তাকে জাস্ট বোঝানোর চেষ্টাই করেছি এটা যে আমরা বাঙালি, আমাদের ভাষা বাংলা, আমাদের সংস্কৃতি বাংলা, আমাদেরকে বাংলায় কথা বলতে হবে। তুমি ভালো বা ইংলিশ বলো ঠিক আছে, কিন্তু ইংলিশের পাশাপাশি তুমি বাংলাটাই আসলে তোমার এখানে বেশি প্রয়োজন। আর ওটা দরকার ছিল বলেই আমি সেখানে সেটা বুঝিয়েছি ওদেরকে। বন্ধুরা, অপুর কথাগুলো আমার কাছে বেশ লেগেছে, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।